ভূত আস্তে দেরি আমাকে ভ্যানিশ করতে দেরি করবে جو دیو اس کے آمد نیشہ ماتھا ہے تجھے دنہ کہ رہو سب سے آلہ وہ زین سیرالی ہو فیشن میرالا یوں ہی جیا کرتا ہے کہ مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جہاں تماشا نہیں ہے قرآن و چیت کر دائے افا حسب تم انما خلقناکم عباس وانکم الینا لا ترجعون اللہ رکھا سچولا جیتا ہے

ওই জন্য নামাজ তো সর্বক্ষেত্রে তার আগে আগে থাকবে আর নামাজইকে শুধু ইশারা দিয়া বলবে চু তুমি কিচ্ছু বলবে না যা বলার আমি বলবো যা করার আমি করব করবো আহ সে নাজাকে বাবি হাবি যে আল্লাদ কাছে আমার অবস্থান ও সুরের কাছে কাছে আর ব্যান ব্যান কে কে ভাববেন দেখি আজকে এই ভাবনা ছেড়া দিছি বিদায় আমরা রাস্তা চুত হয়ে গেছে আজকে আবাবিল আছে কিন্তু শুধু ওড়ে নাহলে আবাবিল এই জন্য তৈরি হয় নাই ওড়তে থাকবে আবাবিল তো তৈরি হয়েছিল এই জন্য যে হাতিয়ালা যখন ঘর ভাঙতে আসবে তো আবাবিল এদেরকে পাউডার বানায় দুনিয়াকে উপহার দিবে আজকেও তো বাইতুল মোকাদ্দাস ভাঙ্গা গাজার সাথে লড়াই না পাঁচাত্তর বছরের যুদ্ধ ফিলিস্তিনের সাথে এই বর্বর যুদ্ধ বা বর্বর নির্যাতন ইহুদিদের পাঁচাত্তর বছর জমিনের জন্য না বাইতুল মোকাদ্দাস ভাঙ্গার জন্য আমি পনেরো বছর আগে সাইনবোর্ডে কাজ এখনো নেটে সার্চ দিলে পাবেন যেই মন্দির ওরা দাজ্জালের জন্য বানাবে ওটার ছবি নেটে চলে আসছে ডিজাইন নেটে চলে আসছে আমি তো পনেরো বছর আগে সাইনবোর্ড দেখা আরবি ভাষায় লেখা আছে হিব্রু ভাষায় লেখা আছে ইংলিশে লেখা আছে ইসলাক বেলু রাসুল আল আমান ইয়া দুনিয়া ও দুনিয়া দ্বারা ওরা বলে নিরাপত্তার দুধ ওরা বলে মাসিহা আমরা বলি দাজ্জাল শুধু বাইতুল মুকাদ্দাস ভাঙবে আর দাজ্জালের জন্য মন্দির বানানোর জন্য এই যুদ্ধ আর কি কোনো জিনিসের জন্য আপনি জানেন না জানেন না আজকে চিন্তিত না হওয়ার কারণে আমার এই দুরবস্থা যদি চিন্তা করতাম আর ইসলামের রং যদি আমাদের গায়ে থাকত আর আল্লাহর যদি इज्जत আমরা রাখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি পরোয়া করতাম আজকে রসূলের পরোয়া করি আদর্শের পরোয়া করি না আমরা আজকে আমাদের নিরানব্বই বাক শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষ গ্রাম্য মানুষ শহরের মানুষ নারী পুরুষ যুবক বৃদ্ধ নিরানব্বই জন শতকরা নিরানব্বই জন বিদেশ ইহুদি নাসারার তরিকায় আসা ইহুদি নাসারার আদর্শে আদর্শ বাঘ হয়ে গেলে সাহায্য করবে তো করবে কি নবীর আদর্শ তো আমরা আদর্শবান না কোরআনে তো ছিল চিত্র তো ছিল লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ জন্য আমার রাসূলের আদর্শ দিলাম যত দিন আদর্শের মধ্যে থাকবে অতদিন দিন কুরাল তো কুরাল তোমাদের উপর আঙ্গুল উঠাইতে দেরি আমরা পাঞ্জার থেকে পৃথক করতে দেরি করব না সুই ঢুকাইতে আসতে দেরি আমরা ওর সুই ওর ভিতরে ঢুকার দেরি করব না সুয় ঢুকাবে দেখেন না আপনারা বুঝিয়ে আসবে কি না আসবে না আমি দেখি উলামাদের বুঝে আসবে বায়াতে রেজমান মিথ্যা প্রচার হয়ে গেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে মোবাইলের যুক্ত ছিল না টেলিফোনের যুক্ত ছিল না ছিল তো 1400 বছর যুগ যুক্ত প্রসিদ্ধ হয়ে গেছে ওসমান শহীদ হয়ে গেছে অথচ এটা প্রচার মিথ্যা সাহাবা খেপা গেছেন যে উমরাও করতে পারলাম না ওসমান শহীদ আমরা প্রতিশোধ না যাব না আল্লাহ রসুল বললেন মুখে বললে হবে না বায়াত করো দেখি বায়াত চলতে ছিল আল্লাহ চুপচাপ দেখতে ছিলেন বায়াত হইতে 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 অথচ জিবরিল আল বেশি দূরে ছিলেন না আল্লাহ বললি পড়ছেন বন্ধু বায়াত করেন কেন খবর তো মিথ্যা ঠিক না হ্যাঁ মিথ্যা আল্লাহ চুপ যখন সবার বায়াত শেষ সর্বশেষ যখন বায়াত করা পেয়েছে মৃত্যুর উপরে তো জিব্রিল আয়াত নিয়ে আসছে ইয়াদুল্লাহ ফৌকা আমি একা থেকে কি করবো আমিও তোমাদের সাথে কিছু বোঝেন আপনি যে উম্মতের সাথে এই ব্যবহার ছিল আজকে ওই উম্মত নির্যাতিত শুধু এটার জন্য ভাবনা তা থাকার কারণে আমাদের আজকে ভাবনা নাই এই জন্য আমরা নির্যাতিত সেন আর সেন আজকে তবা করি আল্লাহ কাছে করবেন আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে দুই ভাগ বাকি আছে আল্লাহ প্রথম আকাশে চলে আসছে এখন দশটা সাতাইশ বাজে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ এখন ডাকতেছে হালমিন মোস্তাকের পাফের আলাপ কে আসিস মাপ চাবি আমি মাপ করার জন্য চলে আসছি আজি তবা করতে চলেন হাত উঠে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বিশেষ করে যুবকরা বলো অতীত থেকে তবা করলাম আল্লাহ আপনি আমাদের তবা কবুল করেন দুই হাত উঠা বলো নামাও আজকে কোরআন আমাদেরকে চিৎকার দিতেছে লিউজি কাহম বাদ আল্লাহ আমিলুল আল্লাহ এখনো যদি আমরা ফিরে আসি তবা করলাম এখনো যদি আমরা ইউটার্ন নেই আল্লাহ আরেক হাদিসে বলেন ও ইনতাবু ফা আন হাবীবহু আসতে দেরি আমি ভাতছানি দিয়া বুকে দেরি আমি বন্ধু হইতে দেরি করব না এখনো সুযোগ আছে এই সামনে কি দেখতে হয় আল্লাহই জানে কি দেখতে হয় আল্লাহই জানে এখনো ফেরা সময় আছে বিদি আমি মাbounding কে বলবো আপনাদেরকে বলবো عرشن بھابی دنیا پوزیشن بھائیوال آبنائی دنیا پتہ تو اٹیش اکتہ ملے خاک میں اہل شاہ کیسے کیسے سمی کھا گئی نوجوان کیسے کیسے عجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا پاتے بھی دہارا ہر ایک لے کیا کیا ہس سدھارا پرہ رہ گیا اہی تھاٹ سارا شدو ہوئی تین چوتھ ہے گا جانے ہر کی چھوڑ ستو اٹیش اکتہ بچپن نے برسو کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بلکل صفایا ایک دن عزب موت بچہ وستہ جمونی چھلام نہ کہنو جو انہوں نے جمونی چھلام نہ کہنو گرید دو اب اس تائے جمونی چھلام نہ کہنو جے بوشلے اٹھتے پارتا ہمنا اٹھلے بوشتے پارتا ہمنا کینٹو موت آستے دیری

এখানে থাকে এই জন্য তবার পরে আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ কোনো দিন ছাড়ব ছাড়বেন হ্যাঁ ছাড়বেন আর আমাদের বাতি যা তো বইলেই গেল যুবকদেরকে আসতেছে শুনো আমি চোখ থার্টি ফার্স্ট নাইট আমেরিকায় দেখছি আমি থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়া দেখেছি আমি বলি আমার দেশের মানুষের মতো আমার দেশের যুবকদের মতো আমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে আমেরিকায়ও দেখি চোদ্দ তারিখও দেখছি আমি আমেরিকা তোমাদের মতো দেখি এরকম ফুল নিয়ে কারাকারি দেখি না এরকম কাপড়ের রং নিয়ে দেখি না হায় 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 আসছে তো এইখান থেকেই কিন্তু তো যুবক ভাবে ওদের রঙে রঙিন হইলি বুঝি ওরা আমাদেরকে বাড়ির থেকে এশা বিশা লাগায় জায়গায় নিয়ে যাবে না মুসলমান উম্মতে মুহাম্মাদি কান খুলা শুনেশ আপনি জothyoder রঙে রঙ্গেন না কেন বিকেনি পড়ুক না কেন আমাদের মেয়েরা জothyoder রঙে রঙ্গেন না কেন ওরা রূপ রাখা দেখে না ওরা অনলাইন দেখে অনলাইন ঠিক অনলাইন বুঝেন ওরা দেখে জন্ম নিবন্ধনে আপনি ধর্মের জায়গায় কি লেখা এটা ওরা অনলাইনে দেখে স্কুলে ভর্তি হওয়ার সময় জন ধর্মের জায়গায় কি লেখা আসছেন কি লেখা আসছেন আইডি কার্ডে কি লেখা আসছেন জমিন দলিলে কি লেখা আসছেন পাসপোর্ট বানানে কি লেখা আসছেন যেখানে সরকারি কাগজ বানাইতে হয় ওইখানে ভোটের লিস্টির ভিতরে ধর্মের জায়গায় কি লেখছেন پورا آن لائن دکھاوے سے اپنے مسلمان اپنا روپ ریکاور دکھے